কেউ কি জানেন শক্ত শক্ত এই রকম এই গাছটার নাম কেন মধু? হ্যাঁ, এই গাছটার নাম জ্যৈষ্ঠমধু। জ্যৈষ্ঠমধুকে অনেকেই চেনেন, আবার অনেকেই এটাকে চেনেন না, হয়তোবা নাম শুনেছেন। কিন্তু জ্যৈষ্ঠমধু আসলে শরীরের কী উপকার করে এই তথ্য অনেক মানুষই এখন পর্যন্ত জানেন না। জ্যৈষ্ঠমধু যদি দীর্ঘদিন ধরে খান তাহলে আপনার ওজন বেড়ে যাবে। আবার জ্যৈষ্ঠমধু যদি অল্প কিছুদিন এবং পরিমিত পরিমাণে খান তাহলে আপনার ওজন কমে যাবে। এটা আপনি কতটুকু খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন তার উপর নির্ভর করে। বিষয়টি সত্যিই ইন্টারেস্টিং। যারা জ্যৈষ্ঠমধু খাবেন তাদের জন্য একটি সতর্কতা বলি। জ্যৈষ্ঠমধু দীর্ঘদিন খেলে বা অতিরিক্ত পরিমাণে খেলে বমি, পেট ব্যথা, মাথা ব্যথা এবং ক্লান্তি দেখা দিতে পারে। এবং জ্যৈষ্ঠমধু দীর্ঘদিন খেলে উচ্চ রক্তচাপ, স্থূলতা, ডায়াবেটিস, কিডনিতে নানান ধরনের সমস্যা হতে পারে। কিন্তু আপনি কি এটা দীর্ঘদিন খাবেন? একদমই না। আপনি খাবেন অবশ্যই পরিমিত পরিমাণে এবং যত দিন খাওয়া দরকার ঠিক ততদিন। তো জ্যৈষ্ঠমধু আপনি যখন খাবেন তখন যদি আপনি পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ একদম পারফেক্ট ডোজে যদি আপনি জ্যৈষ্ঠমধু খেয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই হজমের সহায়তা হবে, হজমের জটিলতা দূর হবে, অ্যাসিডিটি ভালো হবে, লিভারের জটিলতা থাকলে তাও ভালো হবে। জ্যৈষ্ঠমধু লিভারের জন্য খুব ভালো একটি ভেষজ। জ্যৈষ্ঠমধু নারীদের হরমোনের ব্যালেন্স নিয়ে আসে। জ্যৈষ্ঠমধু অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে। এই কারণেই জ্যৈষ্ঠমধু খেলে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ছত্রাকের সংক্রমণ কিন্তু খুব তাড়াতাড়ি দূর হয়। এটি শরীরের হঠাৎ করে পিত্ত বৃদ্ধি এবং উচ্চ কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে নিয়ে আসে। শরীরে হঠাৎ করে পিত্ত প্রবাহ বেড়ে গেলে লিভারের সমস্যা তৈরি হয় এবং উচ্চ কোলেস্টেরল বা খারাপ কোলেস্টেরল বেড়ে গেলে হার্টের সমস্যা হয়। এই দুটোরই নিয়ন্ত্রণ রয়েছে জ্যৈষ্ঠমধুর মধ্যে। যদি আপনি নির্দিষ্ট পরিমাণে জ্যৈষ্ঠমধু খান তাহলে আপনার স্মরণ শক্তি বহুগুণে বেড়ে যাবে। যাদের আলসার রয়েছে তারা জ্যৈষ্ঠমধু সেবন করতে পারেন। জ্যৈষ্ঠমধুর গ্লাইসিজারিন ও গ্লাইসিরেটিক অ্যাসিড আলসার সৃষ্টিকারী প্রোস্টাগ্ল্যান্ডিন রিডাক্টেজ এনজাইমের কার্যকারিতা প্রতিরোধ করে, পাকস্থলীতে আলসার এবং ক্ষত নিরাময় করে। এছাড়া জ্যৈষ্ঠমধু নার্ভকে উন্নত করে এবং এর যে মাইক্রোবিয়াল আক্রমণ প্রতিরোধক লিম্ফোসাইট রয়েছে তা মাইক্রোফেজ উৎপাদনের বৃদ্ধিতে সাহায্য করে। এটি ইমিউন সম্পর্কিত অ্যালার্জি প্রতিক্রিয়া এবং অটো ইমিউন জটিলতাকে হ্রাস করে। অনেক মানুষকে আপনারা বলতে শুনবেন যে অটো ইমিউন ডিজিজ, যদি এই ধরনের ডিজিজ থাকে তাহলেও আপনি জ্যৈষ্ঠমধু নির্দিষ্ট মাত্রায় সেবন করতে পারেন।
জ্যৈষ্ঠমধু যখন আপনি সেবন করবেন তখন বেশ কিছু নিয়ম আপনাকে মানতে হবে কিভাবে সেবন করবেন। জ্যৈষ্ঠমধু নির্দিষ্ট পরিমাণে আপনি পাউডার খেতে পারেন, সেটা খুব সামান্য পয়েন্ট ফাইভ এমজি অর্থাৎ এক গ্রামের অর্ধেক আপনি জ্যৈষ্ঠমধু সেবন করতে পারেন। সেক্ষেত্রে এটা দুধের সঙ্গে সেবন করা যায় এবং পানির সঙ্গেও সেবন করা যায়, এমনকি এটা চায়ের সঙ্গে মিশিয়েও সেবন করা যায়। আমরা বহু মানুষই জানি যে জ্যৈষ্ঠ মধু সব সময়ই ঠান্ডা, কফ, কাশি প্রতিরোধ করে থাকে, এটা একদমই ঠিক। যেসব মানুষজন জ্যৈষ্ঠমধু খেতে চাচ্ছেন এমনকি যাদের ঠান্ডা, কফ, কাশির সমস্যা আছে, তারা গরম পানির সঙ্গে জ্যৈষ্ঠমধুর গুঁড়ো এক গ্রাম পরিমাণ মিশিয়ে দিনে দুইবার খাবেন। এবং কারো যদি গলা ব্যথা বা টনসিলের সমস্যা থাকে, কথা বলতে অসুবিধা হয়, স্বরভঙ্গ হয়, সেক্ষেত্রে সামান্য জ্যৈষ্ঠমধু ভালো করে চিবিয়ে সেবন করলেও কিন্তু খুব ভালো উপকার পাওয়া যায়। জ্যৈষ্ঠমধু যখন সেবন করবেন তখন খেয়াল রাখবেন যে আপনার মাথা ঘোরাচ্ছে কিনা, কোনো অ্যালার্জিক রিয়াকশান হচ্ছে কিনা। যদি না হয় তো আপনি নিশ্চিন্তে জ্যৈষ্ঠমধু সেবন করতে পারেন। সাধারণভাবে পেটের গোলমাল, ডায়রিয়াতেও জ্যৈষ্ঠমধু সেবন করা যায়। জ্যৈষ্ঠমধু খেলে কনস্টিপেশন হবার কোনো ভয় নেই। ঠিক তেমনি জ্যৈষ্ঠমধু খেলে আপনার শরীরের আপেক্ষিকভাবে ক্ষতি হবারও কোনো সম্ভাবনা নেই। তাই নিশ্চিন্তে আপনি জ্যৈষ্ঠমধু সেবন করতে পারেন। আপনার কাছে জ্যৈষ্ঠমধু সম্পর্কিত এই ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিজে অ্যাপ্লাই করবেন এই এই রোগগুলোতে। এবং যদি আপনাদের মনে হয় যে ভিডিওটি শেয়ার করা দরকার তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আরেকটি কথা, যাদের হাইপোথাইরয়েডিজম রয়েছে তারা কিন্তু জ্যৈষ্ঠমধুর সেবন থেকে বিরত থাকবেন, কারণ এটা হাইপোথাইরয়েডিজমের রোগীদের জন্য খুব একটা উপকারী নয়। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই নিয়মিত Family Limited এর ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন, তাহলে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।